কালাইন পুলিশের তৎপরতায় উদ্ধার হলো বিপুল পরিমাণে বার্মিজ পোস্ত, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কালাইন থানার অফিসার ইনচার্জ মিরাজ তুলের নেতৃত্বে একটি বিশেষ অভিযান চালানো হয় কালাইন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ওই অভিযানে একটি সন্দেহভাজন ট্রাকে তল্লাশি চালিয়ে পুলিশের চোখে পড়ে এক অভিনব কৌশল। প্রথম দেখায় ট্রাকটি ফাঁকা মনে হলেও গভীর অনুসন্ধানে ধরা পড়ে ট্রাকের ছাদের উপরে তৈরি করা গোপন চেম্বারে লুকিয়ে রাখা হয়েছে একের পর এক বস্তা। সব মিলিয়ে উদ্ধার হয়েছে পঁয়ষট্টিটি বস্তা, যার ওজন আনুমানিক দু হাজার পাঁচশো কেজি। এই বিশাল পরিমাণ পোস্তর বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বলে জানা গেছে। ট্রাক চালক পালিয়ে গেলেও সহচালক আশিক উদ্দিনকে পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই পোস্তগুলি ভাগাবাজার থেকে আনা হয়েছিল এবং গুয়াহাটি হয়ে বহিরাজ্যে পাঠানোর পরিকল্পনা ছিল। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
মাল কই আসলো এটা?
উপরে।
উফরে না নিয়া গাড়ির ভিতর আসলো নি কিছু?
না না, গাড়ি ও উপরে।
কোন জায়গাতে আসলো দেখা পাচ্ছে না? ওই তারফালের উপরে ওখান লুকাই রাখা আছিল।
হয়। হয়।
নামটা কিতা কইছেন?
আমার নাম আশিকুদ্দিন।
বাসা কোন জায়গাতে আপনার?
বাগা বাজার।
কই?
বাগা বাজার।
আচ্ছা, আপনার গাড়ির মধ্যে কিতা আছিল?
এটা আমি নাম চিনি না, এটা কিতা আমি হ্যান্ডিম্যান হিসাবে আইছি।
শুনুন না, এটা জিনিসটা কইতে গেলে আইছুন?
বাগা বাজার থেকে।
বাগা বাজার কোন জায়গায় লোড করছেন?
এটা আমি জানি না, আমি খালি প্যাসেঞ্জার হয়েছে হ্যান্ডিম্যান হিসাবে কইছেন আয় তুমি লগে তোরে টাকা তিন হাজার।
খে কইছে? খে কইছে?
ড্রাইভারে কইছে।
ড্রাইভারের নাম কিতা?
বাবু।
বাবু কিতা?
বাবু তালুকদার।
বাসা কোন জায়গাত?
বদরপুর।
বদরপুর। ড্রাইভারের মোবাইল নাম্বার আছে?
না ভাই, ড্রাইভারের মোবাইল নাম্বার আছে আছে কিন্তু মোবাইল নাই এখন তার। আগে আসলে খারাপ হয়ে গেছে।
তো এখন আপনার লগে কেমনে কন্ট্যাক্ট করছে ড্রাইভারে?
আর তো আমি বাজারে আমি তো সবসময় আয় যায় তো পাইছে কইছে কিতাবা কিতাবা আগে গ্রাম গাড়ি চালাইতে একলগে জানাশোনা।
আচ্ছা, আপনারা কইছে আপনি কোনো কিছু না জানিয়ে তার সঙ্গে উঠে গেছেন,
ও তো বেদান চলছি তার লগে তো এটা কোনোদিন হয়েছে না।
তো কোনো ফোন আপনারা করছে না?
ফোন করছে না, না ফোন ফোন আমার কোনো গেছে বাজারও করছে। এই দুই দিন থেকে কোনো বাগাত রয়েছে, দুই দিন থেকে
আপনি লোড করার পরে উঠছিল না লোড করার আগে উঠছিল?
আমি লোড করার পরে আমি আওয়ার সময়।
পরে আপনি কই যেতে আসলা এটা লই হেরিয়া?
ও তো আমার কইছে গুয়াহাটি চলো, গুয়াহাটি গুয়াহাটি বাগা যাই।
গুয়াহাটি চলো। কত দিব কইছে আপনারে?
তিন হাজার টাকা।
এক টিপো না কয় টিপো?
এক দিব তো যাইমু আইমু আইতে সময় হবাই লোড
তা আপনি বুঝলেন না যে এক টিপো আপনার অত বেশি টাকা দিব কেল লাগিয়া?
না এখন হবাই থেকে আইতো আইতো রাস্তা ব্লকের সময় এখন তো এটা তো আর স্বাভাবিক দেখায় হ্যান্ডিম্যান হয়ে গেলে তো টাকা দুই তিন হাজার টাকা দেয়।
কে ধরছে
এখন তো হইতে পারতাম না।
আপনার গাড়িটা আজকে আটকাইছে কে?
ও তো পুলিশে হাতে কিনি।
কোন জায়গাতে আটকাইছে এটা?
এই জায়গার নাম কি তাই খালাইন না?
হুম,
খালাইন।
কোন পুলিশ আটকাইছে? কালাইন পুলিশে।
আর তাই আপনাদের এটা কিরকম পাইছে, সোয়াদ পাইছে আপনাদের?
আমি আমি তো গাড়ি মোবাইল দিতে ড্রাইভার তো ওখানে ফান দোকানে ফান খাওয়াত গেছে এখন
আর ড্রাইভার কই গেছে? আর আইছে না।
না, এখন তারা আইছে না, সে দেখতে আইব না।
মানে খাড়া গাড়ি তাই এসে ধরছে।
হ্যাঁ।
আপনার দোকানের সামনে যে গাড়িটা ধরছে, এটা কোন সময় তাই গাড়ি খাড়া আছিল এখানে?
গাড়িটা তো প্রায় একটা একটা সাড়ে বারোটা অন্তত খাড়া।
খাড়া আছিল। এরপরে কিতা হয়েছে শুনছেন আপনি?
এরপরে তো গাড়ি খাড়া, তো আমরা আর কিতা করতাম, গাড়ি তো খাড়া।
আপনারা কিতা ভাবছেন তখন গাড়িটা?
আমরা কিচ্ছু ভাবছি না, আমরা তো গাড়ি খাড়া সবাদ গাড়ি খাড়া করে কিন্তু বেজান গাড়ি খাড়া করে।
আচ্ছা, এরপরে কিতা হয়েছে?
এরপরে আর জানি না তো।
গাড়ি ড্রাইভার দেখছেন নাকি কই গেছে?
ড্রাইভার ওদিকে গেছে কি, গাড়ির ড্রাইভার গেছে মানে আপনারাও আর এক আধা ঘন্টা বিশ পঁচিশ মিনিট হইব,
কোন সময় গেছে গাড়ি ড্রাইভার? ও মানে পুলিশ আওয়ার
বিশ পঁচিশ মিনিট আগে অটোর দিকে গেছে।
গেছে গিয়া, অটোয় গেছে।
হুম,
আর আর ড্রাইভার সঙ্গে কে আসিল নি? আর
ড্রাইভার সঙ্গে একলা একলা একলা,
একলা দেখছেন না নি? আচ্ছা,
আর জানি না বাদ বাকি।
আর কিছু কইতে পারে না।
আর আমরা জানি না তো গাড়ি দিকে তো খাড়া, আমরা দুইটা বেজান গাড়ি খাড়া হতো সেবার বাজে টায়ার বাজে বেজান গাড়ি খাড়া।
আচ্ছা আচ্ছা।